মনে হয় এ পৃথিবী আর বেশি দিন থাকবে না। তিন সন্তানের মাকে নিয়ে পালালো দুই সন্তানের বাবা। ছি ছি ছি, বলুন তো এ মানা যায়? মনে হয় এ পৃথিবী আর বেশি দিন থাকবে না। পৃথিবী বিখ্যাত এক কারখানা। এবার যে খবরের চোখ রাখবো, যে খবর আপনাদের মাঝে পরিবেশন করব, আপনারা শুনলে কিছু একটা ভাববেন, ছি, মানুষ কতটা নিচে নামবে। তিন সন্তানের মাকে নিয়ে পালালো দুই সন্তানের বাবা। ছি ছি ছি, বলুন তো এ মানা যায়? এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ জেলার সালার থানার কাগ্রাম এলাকায়। জানা যায় সালার থানার কাগ্রামের বাসিন্দা নজিফা খাতুন ও কাটোয়া থানার গাজীপুরের বাসিন্দা শাহাবুদ্দিন শেখের মধ্যে
বিষয়টা
আমার স্বামী আমার কাছ থেকে এখান থেকে গিয়ে চলে গেছে। আমার দুটো বাচ্চাকে নিয়ে আমার মাসে কিস্তি আছে, আমি কি করবো? আমি সরকারের কাছ থেকে এই দাবি করছি আমার স্বামীকে আমাকে কাছে ফেরত দিয়ে দিন।
কি হয়েছে? কার সঙ্গে গেছে আপনার ছেলে?
ইনার মেয়ের সঙ্গে গেছে, ইনার বাড়ি থেকে গেছে, আমার বাড়ি যায়নি গো। সে ব্যবসা থেকে শুরু।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সাহারুদ্দিন শেখ।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
12 বছর আগে আমাদের বিয়ে হয়েছে।
12 বছর আগে বিয়ে হয়েছিল।
12-13 বছর হচ্ছে।
আচ্ছা, এইখানকার ঘটনাটা কি হলো? কাকগ্রামে কি হয়েছে বিষয়টা?
কাকগ্রামে আমার স্বামী ব্যবসা করতে গিয়েছিল বিহারে।
হুম
ওরা ফোনে ফোনে যোগাযোগ করে, ব্যবসার ক্ষেত্রে এখানেও আসতে পারে, সেগুলো আমি জানি না।
হুম হুম
এখানে এসেছে মাল হয়তো ওনার বাড়ি যাওয়া আসা করেছে, সেটা আমি একটু জানি যে ফোন করে, কিন্তু সে আর করে না এইটুকু।
হুম মানে কাকগ্রামের মেয়ের সঙ্গে, তাই তো?
কাকগ্রামে মেয়ের সঙ্গে।
ওই মেয়েটার নাম কি?
মেয়েটার নাম সেটাও জানি না আমি, মেয়েটার জন্য নাম আমি জানি না, কিন্তু আমার স্বামীকে এখানেই এসেছে।
হুম। তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এখানে এসছে?
এখানে আমি খবর পেয়েছি।
বেশ কিছুদিন ধরেই শুরু হয় প্রেমের সম্পর্ক। পরিবার সূত্রে জানা যায় শাহাবুদ্দিন শেখ বেশ কিছুদিন ধরে কেরালায় তুলোর ব্যবসা করেন, আর সেখান থেকেই ফোন মারফত শুরু হয় নজিফা খাতুনের সঙ্গে প্রেম। গত দুদিন আগে কেরালা থেকে শাহাবুদ্দিন শেখ কাকগ্রামে এসে ওই মহিলাকে নিয়ে পালায়। এ খবর জানাতে পেরে শাহাবুদ্দিন শেখের স্ত্রী কোহিনুর বিবি তার দুই শিশু সন্তানদের নিয়ে স্বামীর খোঁজে সালার থানার কাকগ্রামের নজিফা খাতুনের বাড়িতে গিয়ে পৌঁছায়। তার দাবি, তার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক। তার দুটি ছোট ছোট সন্তান রয়েছে এবং বিভিন্ন গ্রুপ ঋণ নিয়েছেন তিনি। কিস্তি দিতে না পারলে পথে বসতে হবে আমাদের। ঘটনাকে জানালেন, শোনাবো আপনাদের। Bureau report, AS Bangla.
বাড়ি এসেছে, তুলোর ব্যবসা করে, কেরালায় মিস্ত্রির কাজ করে, খেটে খাওয়া, কিছুই নেই।
কি ব্যবসা করে আপনার ছেলে?
বাড়ি ঘর এমন একটা ঘর নেই যেন একটা বাচ্চা সে আনালে ঘর।
মানে কাকগ্রামে একটা মেয়ে আপনাদের গ্রামে বিয়ে হয়েছে, তাই তো? সেই সূত্রে
না, কাক গ্রামে মেয়েটা হামিদপুরের, এই মেয়েটা কাক গ্রামে, এই মেয়েটা ননদ আছে আমাদের গ্রামে বিয়ে হয়েছে। এই মেয়েটাকে খবর দেয় যখন এই কাজটা হয়েছে। এই মেয়েটা যখন মীমাংসা করে গিয়েছে, যখন নর্মাল ভাবে করেছে, ওরা ভুল করে ফেলে, ভুল স্বীকার করছে, তাইলে আর এ কেসটা কোনো সম্ভব না। যেমন ছেলে তেমনি ছেলে বাড়ি চলে যাবে, ও ওর বাড়িতে থেকে যাবে।
আপনারা কি থানায় গিয়েছিলেন নাকি?
না না,
আচ্ছা আদু কর।
আরও তো এটা এসছে।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আজমিরা বিবি।
চলে গেছে ওটা কি হচ্ছে আপনার?
ছেলে হয়।
আপনার ছেলে। কি চাইছেন আপনি?
আমার ছেলেকে ফেরত করে দিতে হবে, ওনার বাড়ি থেকে নিয়ে খোঁজে যে উনি জানে আমার ছেলে কোথায়, ওনাকে হাজির করতে হবে। আমরা এইটাই চাই, ছেলে বলেই থাকবে। এই।
কিছু জানে।
কি হয়েছে বিষয়টা চাচা, কি হয়েছে?
একটা কথা শুনেন আমার কাছে, আমি কি আমার মেয়ে ছেলে, আমরা ভালো মন্দ কিচ্ছু জানি না, কথাটা বুঝে যান।
দিন 20 পর ওই পাশা বাড়ির মেয়েটা বলছে এই ব্যাপার, তোমার ছেলে মেয়ে বিয়ে করেছে। আর সে করেছে করেছে, তার ভালো মন্দ সে বুঝেছে। আমরা তো বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে শাশুড়ি বলছি, আমরা বললাম, ননদ বলছি, তখন তো বিয়ে করবো না বললো। এবার সে বিয়ে করেছে, তারা ভালো মন্দ সে বুঝেছে।
কার সঙ্গে বিয়ে করেছে?
হ্যাঁ, এই ছেলেটাকে বিয়ে করেছে।
এই যে ছেলেটাকে নিয়ে গেছে।
ছেলেটার নাম জানেন?
না, ও নাম ফাম জানি না।
বাড়ি কোথায় ছেলেটার?
বাড়ি গাজীপুর।
গাজীপুর।
এবার আমার বিয়ের বাড়ি হচ্ছে হামিদপুর, ওটা বিয়ের বেটি যেটা আলছিল।
হুম। আপনি কবে জানতে পারলেন? আপনি কবে?
আমি এটা জানলাম ধরেন দিন 20 হবে।